এই বন্ধুরা, welcome back to my channel own fashion. তো দেখো, সামনেই জামাই ষষ্ঠী, সবাই জানো। তো দেখো, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ট্র্যাডিশনাল বেঙ্গলি পাঞ্জাবি কালেকশন। তো প্রত্যেকটা পাঞ্জাবি আছে বেঙ্গলি কালেকশনের, ঠিক আছে? তো সামনেই জামাই ষষ্ঠী, তো সেই স্পেশাল আমি কালেকশন নিয়ে একদম হাজির হয়ে গেছে, জামাই ষষ্ঠী বলে কথা। তো দেখো, আজ আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা পাঞ্জাবি দেখাবো, প্লাস তোমাদের জন্য গাইস আমি মডেল ভাড়া করে নিয়ে এসেছি। তো তোমাদেরকে আমি পুরোটা পরিয়েই দেখাবো। তো চলো, তো দেখো, এই হচ্ছে আমাদের পাঞ্জাবির কালেকশনের প্রথম কালেকশন। তো দেখো, পাঞ্জাবিটা একবার জাস্ট দেখো, রেড কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন আছে। ডিজাইনটা জাস্ট একবার দেখো, প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখো, প্রত্যেকটা জায়গায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। জাস্ট অসাধারণ একটা ট্রিপিক্যাল বেঙ্গলি পাঞ্জাবি কালেকশন। তো দেখো, এই হচ্ছে হোয়াইটের সাথে রেডের কম্বিনেশন। এটা তো তোমরা প্রায় দেখেছো, কিন্তু এই ওয়ার্কটা দেখো, জাস্ট অসাধারণ একটা ওয়ার্ক। তো চলো, এইটা আমি তোমাদেরকে, আমার মডেলকে আমি তোমাদের পরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো চলো, এটা হচ্ছে তোমরা আমাদের ফার্স্ট কালেকশন দেখেছো। তো চলো, এবার আমরা দেখাই হচ্ছে আমাদের সেকেন্ড কালেকশনটা। তো এই হচ্ছে আমাদের সেকেন্ড কালেকশনটা, ইয়েলোর সাথে রেডের কম্বিনেশন। তো এই কম্বিনেশনটার তো কোনো কথাই হবে না, ঠিক আছে? তো এটার ওয়ার্কটা দেখো, এটার ডিজাইনটা জাস্ট অসাধারণ একটা এমব্রয়ডারির ডিজাইন আছে। প্রত্যেকটা পাঞ্জাবিতেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর দেখো, এইখানে বোতাম লাগানো আছে, আর এখানে দেখো রেড আর ইয়েলো, ইয়েলো ঠিক না, একটু বাসন্তী কালারের উপরে আছে। তো দেখো, এই কম্বিনেশনটা তো প্রায় সবাই দেখেছো। তো চলো, এটা আমি তোমাদেরকে আমার মডেলকে পরিয়ে একবার দেখিয়ে দিচ্ছি কিরকম লাগছে, তোমরা একবার দেখে নাও।
তো বন্ধুরা, তোমরা আমাদের পাঞ্জাবি কালেকশনের সেকেন্ড কালেকশনটা দেখে নিয়েছো। এইবার আমি তোমাদের দেখাবো আমাদের পাঞ্জাবি কালেকশনের থার্ড কালেকশনটা কালেকশনটা তো দেখো, এই হচ্ছে আমাদের থার্ড কালেকশনটা, তুতে কালারের উপরে আছে বন্ধুরা। তো দেখো, এই যে পিওর তুতে কালারের সাথে কাজ করা আছে, এখানেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করাই আছে। এইবারে তোমাদেরকে বলি, এটার ডিজাইনটা দেখো একবার, এটা সাইড ডিজাইনটা একবার দেখো, জাস্ট কলকা করা প্রিন্টের উপরে আছে। ঠিক কিরকম বলবো, এমব্রয়ডারি আর বাউল জামার সাথে ওয়ার্ক করা, বাউল ওয়ার্ক দেখো এতে রয়েছে। তো দেখো এটার হাতেও কিন্তু সেম রয়েছে, তোমরা একবার ভালো করে দেখে নাও ডিজাইনটা। তো এর সাইডে দেখো, এটা সাইডে বোতাম, কিন্তু আগের দুটো পাঞ্জাবির ছিল হচ্ছে সামনে বোতাম, আর এই পাঞ্জাবিটা রয়েছে কিন্তু সাইডে বোতাম। দেখো সাইডে যাচ্ছে, সাইডে গলায় রয়েছে হচ্ছে তিনটে বোতাম। আর দেখো এই হচ্ছে হাতা, হাতার কাজ। তো দেখো তুতে কালারের পাঞ্জাবি পুরো এক কালারের ওপরে আছে, আর সাইডে বাউল ডিজাইনটা রয়েছে ইয়েলো কালারের সাথে, কম্বিনেশনটা কিন্তু দারুণ কম্বিনেশন। জাস্ট ষষ্ঠী উপলক্ষে আমি তোমাদেরকে বন্ধুরা যে কটা কালেকশন দেখিয়েছি, তোমাদের মানে পছন্দ হওয়ার মতন কালেকশন দেখিয়েছি। আর মানে জামাইরা যেহেতু পরবে সেই রকম ভাবনা চিন্তা করেই আমি সব রকম কালেকশন রেখেছি। তো চলো এটা আমি আমার মডেলকে একবার পরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো দেখে নাও।
প্রত্যেকটা পাঞ্জাবির কালেকশন খুবই ভালো, আমার তো খুবই ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগবে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Own fashion.
তো বন্ধুরা, যেহেতু পাঞ্জাবি দেখিয়েছি, আর পাঞ্জাবির সাথে বাঙালির ইমোশন ধুতি থাকবে না সেটা কখনো হয়? তো ফার্স্টে আমি তোমাদেরকে পাঞ্জাবিগুলো দেখিয়ে দিলাম, আর সেকেন্ডে আমি তোমাদেরকে ধুতি দেখাচ্ছি। তো ধুতিটা এটা দেখো একটা মারুন কালারের ওপরে আছে। তো এই একটা মারুন কালার দিয়ে তোমরা ইয়েলোটা কম্বিনেশন করতে পারো, বা তোমরা রেডটাও কম্বিনেশন করতে পারো, বা তুতে কালারটাও কম্বিনেশন করতে পারো। একটা কালার দিয়ে তোমরা তিনটে কালার চালাতে পারবে।
তো আমি কালেকশনের মধ্যে দুটো ধুতির কালেকশন রেখেছি, এমনই কালারের রেখেছি যাতে তোমরা তিনটে পাঞ্জাবি একদম মানে এই দুটো কালেকশন দিয়েই পরতে পারো, দুটো কালারের ওপরেই পরতে পারো। তো দেখো এইটা হচ্ছে পুরো একদম রেডিমেড তৈরি করা ধুতি। তো দেখো মানে এখন তো এখনকার দিনে তো আর সবাই ধুতি পরতে পারে না, তো সেই কথা মাথায় রেখে দেখো কিং পাঞ্জাবি হাউস বানিয়েছে হচ্ছে এরকম রেডিমেড ধুতি। তো দেখো এই হচ্ছে রেডিমেড ধুতি, তো এই মেরুন কালারের। তো আর হ্যাঁ, এবার চলো দেখাই হচ্ছে আরো একটা ধুতির কালেকশন, যেটা আছে আমাদের হচ্ছে বেঙ্গলি বর বলো বা মানে যেরকম বলো তোমরা, তো তসর কালারের উপরে একটা কালেকশন। তো চলো দেখাই। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের তসর কালারের ধুতিটা। তো আমি তোমাদেরকে এরকম করে ধরেই দেখে দিচ্ছি, আমার মডেলের তোমরা দেখতে পাবে পুরো ফুল লুক, তোমরা প্রত্যেকটা পাঞ্জাবির সাথে তোমরা দেখতে পাবে। তো দেখো এইগুলো কিন্তু বলে দিয়েছি পুরো একদম রেডি করা ধুতি, তোমাদের পরতে কোনো প্রবলেমই হবে না। আর আমি দোকানের নামটা বারবার বলে দিচ্ছি, কিং পাঞ্জাবি হাউস থেকে পারচেস করেছি। ধুতি বলো পাঞ্জাবি বলো প্রত্যেকটা কালেকশন কিন্তু ওদের কালেকশন একদম নিউ নিউ কালেকশন গাইস, একদম তোমাদের পছন্দ হবে। যে কো মানে ওদের দোকানে গেলে হাজার একশোটা কালেকশন তোমরা পাবে, এত সুন্দর সুন্দর কালেকশন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর আমার মডেলকেও কিরকম লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানাবে। তো ভিডিওতে আমি নতুন রকম কিছু করতে চাইছি তোমাদের জন্য, যাতে তোমাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে, নতুন নতুন কিছু। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার মডেলের মুখ থেকে তো তোমরা শুনেই নিয়েছো তার রিভিউটা, সেই রিভিউটা দিয়েও দিয়েছে যে তার পাঞ্জাবি অ্যান্ড ধুতি এগুলো কীরকম লেগেছে। তো তোমরা আমার চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কোন পাঞ্জাবিটা তোমাদের ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে জানিও। আর সবাই খুব ভালোভাবে যেও হচ্ছে জামাই ষষ্ঠী, সবাই খুব ভালো করে কাটিয়ে জামাই ষষ্ঠী, সবাই সবার ফ্যামিলি নিয়ে। তো চলো আজকের মতন টাটা।